পয়সা কমে যাবে না কসম খোদার বলছি মাই চ্যালেঞ্জ আমি নমুনা আপনার সামনে আমি নমুনা আমি নমুনা এতিমের পাশে থাকার পয়সা কমবে না কসম খোদার কমবে না কসম খোদার বলছি কমবে না এতিমকে সাথে রাখুন আর এতিমকে এতিমের মতো সন্তানের মতো রাখুন এতিমের মতো নয় সন্তানের মতো রাখুন এতিমকে কোলের ভিতরে রাখুন এতিমকে সন্তানের মতো কাছে বসিয়ে খাওয়ান তার ইচ্ছা পূরণ করার চেষ্টা করেন আল্লাহ আপনার ইচ্ছা পূরণ করবেই করবে আমি কথা দিচ্ছি কারণ আমি তার পরীক্ষিতার জন্য নিজে অভিজ্ঞ অভিজ্ঞতার কথা থেকে বলছি এতিমের ইচ্ছা পূরণ আপনি খোদা আপনার ইচ্ছা পূরণ করবেই করবে আপনি দেখুন চেষ্টা করে ট্রাই করে ট্রাই করে দেখুন আমার বন্ধু আল্লাহ আল্লাহ ভাইরা আজ বলে যাচ্ছে আজকে বরুণ ভাইকেও বলবো আর আপনাদেরকে বলবো কখন আসবেন আমার বাড়িতে আমি নিঃস্ব গরিব আমার হয়তো বরুণ ভাই মতো এরকম বাড়ি নেই কিন্তু আল্লাহ শখর এটা শুনে রেখে দেন আল্লাহ পাক অভাব রাখে নাই শুধু এতিমদের বরকতে শুধু এতিমদের বরকতে শুধু এতিমদের বরকতে আল্লাহ আমার জন্য অহংকার না হয়ে যায় খোদা তুই অহংকার আমার নাম দিস না জাতিকে জাস্ট বোঝানোর জন্য শোনেন একটা নিজের মেয়েকে বিয়ে দিতে মানুষ ভয় খায় আমি কয়েকটা এতিমকে নিজে হাতে বিয়ে দিয়েছি একটাকে বিয়ে দিয়ে ভুল জায়গায় বিয়ে দিয়েছিলাম সেখান থেকে তুলে নিয়ে আবার বিয়ে দিয়েছি এক একটা এতিমের পিছনে খরচা না করলেও কমপক্ষে চার থেকে পাঁচ লাখ টাকা খরচা করেছি এখনো তারা ভুলো মা বাপের কাছে যায় না ভুলেও তারা মা বাপের যেতে চায় না আদর্শ আমার বাড়িতে আজকে অসময় আমার স্তরের করছিল যে মেয়ে দুটোকে নারকেল দিতে হবে খাবার দিতে হবে চালের আটা প্রতি বছর দিতে হবে চার পাঁচটা ছেলে মারা গেল বলছে মেয়ে থাকে সারা দিতে হবে মনে হচ্ছে যেন মেয়ে তো আমার বিবি আর আমি যেন জন্ম দিয়েছি আল্লাহ পাক এই এতিমদের বরকতে বান্দাকে এখনো ফেরো রেখেছে মানে কবে কবলে চলে যাওয়ার কথা ছিল যে রোগে আমি পড়েছিলাম পৃথিবীর কোনো ডাক্তার বলে আমি বাঁচবো

এ মুখ মুখ আবার ভালো হয়ে হয়ে গেছে গেছে আর সোজাও ওই এতিমের হাতের তাই বলে যাচ্ছে আজকে আল্লাহ আমাকে অহংকারে খাতা দিও না তুমি এদেরকে বোঝার জন্য বলে গেলাম এতিম পাশে এখন সন্তানের মতো এসিম পাশের এখন সন্তানের মতো আল্লাহ বরকত দেবেই দেবে